কসম খোদার যদি ভাবতে পারেন, ভাবতে এই উম্মতের জন্য ভাবনা শুধু, নাইলে আল্লাহ রসুল এই কোনো হাদিসে কোনোদিন বলতেন না লা তাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া সাবঈনা সানা। সামান্য ভাবনা তোমাকে 60-70 বছরের জিন্দেগি দিবে, বন্দেগি দিবে। কোনোদিন আল্লাহ কোরআন এই কথা বলতেন না, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লা আয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। ভাবনা আমাদেরকে বাধ্য করবে। ওই হাদিসে কুদসি দিয়া শেষ করতেছি। যদি আজকে ভাবতে পারি, আমি মা বোনদেরকে বলবো, যুবকদেরকে বলবো, কেননা যাওয়ার তো কোনো বয়স নাই, আসার বয়স হইতে পারে, আসার সময় নির্ধারিত হইতে পারে, বড় আসবে তারপরে মেজো আসবে, তারপরে সেজো আসবে, এটা সিরিয়াল হইতে পারে, কিন্তু যাওয়ার তো কোনো সিরিয়াল নাই, যাওয়ার তো কোনো সময় নাই, কে কখন চলে যাবো এটা তো আমি জানি না। কিন্তু আজকে যদি আমরা ভাবতেও পারি, তো কসম খোদার এই হাদিস আপনাদেরকে দিতেছি আমি, ভাবনা যদি একটু আমার মাথায় ব্যথা আনতে পারে, ভাবনা যদি একটু আমার মাথায় হাত লাগায় দিতে পারে যে আমি ভাবনার কারণে মাথায় হাত উঠে গেছে, হায় করলাম কি, তো আল্লাহ নিজে বলে ফালাম্মা তায়াক্কান্তা ইয়া ইবনা আদম, ও উম্মতে মুহাম্মাদি, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে ভাবনা যদি তোর মাথায় হাত উঠায় দেয় আর তুই যদি একটা চিৎকার দিতে পারিস, একটা আহ বলতে পারিস যে হায় জীবনটায় করলাম তো করলাম কি, আল্লাহ বলে তোর হাত তোর কান পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, এই হা উঠতে থাকে দ্রুত গতিতে, যা আমার আরশে টক্কর মারতে থাকে, আমার আরশকে হেলায়া দেয়। আমি আসি পরে আমার রেজার চাদর দিয়ে আমি তোকে ডাকতে দেরি করি না, মাগফিরাতে তোকে ডুবাইতে দেরি করি না, আমি ছুটে আইসা তোর পিঠে হাত রাখতে দেরি করি না, আর আমি চিৎকার দিয়ে এই কথা বলতে দেরি করি না। ফালা তাহজান, চিন্তার কোনো কারণ নাই। গফারতু লাকাল যুনুবা ওয়াল আওসার ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। ও বান্দা, আমি তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, যা, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। যদি বুঝাইতে পারা থাকি, আসেন আজকের থেকে এই মাঠের নবীর বাগান থেকে, ফেরেশতা বেষ্টিত বাগান থেকে, রহমতের টাকা বাগান থেকে, জান্নাতের এই বাগান থেকে আল্লাহ এখন প্রথম আকাশে হায় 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 আসামি ভাইগা ফিরে, আল্লাহ আল্লাহ ডাইকা ফিরতেছেন, আয় আয় আয়, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা। রাতের তিন ভাগের এক ভাগ বহুত আগে অতিবাহিত হয়ে গেছেন। আল্লাহ প্রথম আকাশে এখন, প্রথম আকাশে এখন মানুষ শাস্তি দিয়া খুশি হয়, আল্লাহ মাফ কইরা খুশি হয়। মানুষ শাস্তি দিতে পারলে জিদ মিটে, ক্রেডিট মনে করে, আল্লাহ মাফ করতে পারলে খুশি হয়, ক্রেডিট মনে করে। এই জন্যই তো ডাকতেছে, এই মুহূর্তে ডাকতেছেন। প্রথম আকাশে আছে, জিজ্ঞাসা করেন হাদিসে কুদসি, আল্লাহ এখন প্রথম আকাশে। চলেন এই বাগান থেকে ফেরেশতা বেষ্টিত, রহমত দ্বারা ঢাকা, সাকিনা নাজিলকৃত আল্লাহর রসুলের এই বাগান, জান্নাতের এই পরিবেশ থেকে আল্লাহ আমাদেরকে নিয়ে আলোচনা করতেছেন। আজকে আমরা ওয়াদা করি, কালকের থেকে ভাববো যে আমার প্রস্তুতি কতটুকু তো কতটুকু। ইনশাআল্লাহ যদি ভাবতে পারি, কসম খোদার এই ভাবনা আমাদের সামনে রাস্তা খুলবেই খুলবে। যতক্ষণ পর্যন্ত আমি না ভাববো, আমার ওয়াজ দ্বারা আপনাদের মাথায় রাস্তা খুলবে না। হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য, এটাই সত্য। পাখিকে উড়তে দেখা যতক্ষণ পর্যন্ত মানুষ না ভাবছে, ততক্ষণ পর্যন্ত প্লেনের অস্তিত্ব আসে নাই। যখনই মানুষ ভাবতে শুরু করছে পাখিটা ওড়ে, আমি উড়বো তো উড়বো কবে, তো আজকে এক সে এক টেকনোলজির প্লেন চলে আসছে, মানুষ হাজারো মাইল ঘন্টায় উড়া যাইতেছে। ভাবনা মানুষের সামনে, চিন্তা মানুষের সামনে সবকিছুকে উন্মোচিত করে, রাস্তাকে খুলা দেয়, পথ দেখায়া দেয়। এই জন্য ওয়াদা নিতে চাইতেছি, কি ভাববো আজকের থেকে? কে কে ওয়াদা করতে পারি? হ্যাঁ, ঠিক না? পাক্কা ওয়াদা নামান। কিন্তু ভাবনার সবচেয়ে বড় একটা নিদর্শনও আছে, যে আপনি ভাবতেছেন, এটা সবচেয়ে বড় নিদর্শন হলো নামাজ। এখন খোলার সময় আমার কাছে নেই, আমি খুলে আপনাদেরকে দেখাইতাম যে ভাবনার সবচেয়ে বড় নিদর্শন নামাজ। কি কি নামাজ? নাহলে আল্লাহ রসুল কোনোদিন এই কথা বলতেন না, লা হাজ্জা ফিল ইসলাম লিমান লা সালাতা লা। যার জীবনে নামাজ নাই, ইসলামে তার কোনো অধিকার নাই। হায় হায়, বিদায় নামাজের চেয়ে বড় বড় নিদর্শন কিচ্ছু নাই। এই জন্য আপনাদের কাছে আমি ওয়াদা দিব যে আজকের থেকে নামাজ ছাড়বো না, নামাজের সাথে আপোষ করব না। পাক্কা ওয়াদা? হ্যাঁ, নামাজ সর্বশেষ কথা বলি, আপনি ছাড়তে পারেন। যুবকের পায়ে হাত রেখা বলি, যদি আওয়াজ মা বোনদের পর্যন্ত পৌঁছে, আর কোনো সিস্টেম এখানে ওনাদের জন্য থাকে, তো তাদের পায়েও হাত রেখা বলি, নামাজ আমি ছাড়তে পারি, আল্লাহ আমাকে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন। কিন্তু একটা কথা আপনাদেরকে বলবো, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লিখতে বাধ্য হয়েছেন। শুকর সকালবেলা উঠে আল্লাহকে বলে, আল্লাহ প্রশংসা তো তোমারই, আমিও করতে বাধ্য, কিন্তু আমি এখন চোখ খুলবো, আমার দৃষ্টিটা যেন কোনো বেনবাজি নারী পুরুষের উপরে না পড়ে। তো আল্লাহ জিজ্ঞেস করে কেন? বলছে এর চেয়ে বড় হতভাগা আমার কাছে আর কেউ নাই, কপাল পোড়া আমার কাছে কেউ নাই, নিমক হারাম আমার কাছে কেউ নাই, অকৃতজ্ঞ আমার কাছে কেউ নাই, অদম আমার কাছে কেউ নাই, নিকৃষ্ট আমার কাছে কেউ নাই, যে পাঁচবার তুমি ডাকলা অথচ সে আসলো না। পাঁচবার তুমি ডাকলা, মালা নিয়া ডাকলা, সম্মানের মালা, চির সম্মানের মালা, চির সম্মানের মালা নিয়া তুমি ডাকলা, কিন্তু আসলো না। এই জন্য আমি এমন নিকৃষ্ট, এমন অদম, এমন নিমক হারাম, এমন অকৃতজ্ঞ, এমন কপাল পোড়া, এমন হতভাগার চেহারা প্রথম দৃষ্টিতে দেখতে চাই না। বুঝাইতে পারলাম না। আপনি ছাড়তে পারেন, কিন্তু আপনি জেনে রাখেন দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি শুকর, এর চোখে আপনার স্থান যাবে তো যাবে কোথায়? যুবক, তোমারও পায়ে হাত দিয়া বলি, ওয়াদা করো আজকের থেকে যে আমি নামাজ আর কোনোদিন ছাড়ব না। ওয়াদা। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করেন। একটা কথা দেখতেছিলাম তাই বলতেছি, মনে হয় কেউ হাত উঠাইতে পারবেন না এখানে, এটা আমার বিশ্বাস। আমরা সবাই মা বাবার থেকে আসছি, তাই না? কি আমাদের আসার মাধ্যমটা কি, ঠিক না? মা বাবা যতটুকু আমাদের জন্য করছেন এটার বর্ণনা দেওয়া যাবে? না বিনিময় দেওয়া যাবে? বিনিময় হবে? হবে না, ঠিক না? বর্ণনা দিয়েও শেষ করা, কেননা আল্লাহই কোরআনে শব্দ ব্যবহার করছেন ওয়াহনুন আলা ওয়াহনিন, তাহলে বোঝা গেল কেউ এটাকে বর্ণনা দিয়ে শেষ করতে পারবে না। মা বাবা এত কষ্ট আমাদের জন্য করছেন, এইখানে কি কেউ হাত উঠাইতে পারবেন যে আমি ডেলি যখন ঘরের থেকে সকালে বাহির হই তো এক টাকা মার নামে এক টাকা বাপের নামে সৎকা দান করা ছাড়া আমি আগে যাই না, এরকম কি কেউ হাত উঠাইতে পারবেন? একজনও না। তাহলে আপনার আমি বিচার করি, আমারটা আমি বিচার করি, আমি কিরকম কৃতজ্ঞ সন্তান না অকৃতজ্ঞ সন্তান। একটা টাকা মাসে মার নামে 30 টাকা, বাবার নামে 30 টাকা, কত হয়? কত?
60 টাকা, ঠিক না? 365 দিনে দুইজনের নামে, একজনের নামে 365 টাকা, ঠিক না? দুইজনের নামে কত হবে? হ্যাঁ, কি বলেন? 730 টাকা, ঠিক না? হ্যাঁ, একজনও তো আমরা হাত তুলতে পারলাম না। আমি দেখতেছিলাম, বসা বসা শুনতেও ছিলাম, একটু জ্যামে পড়ছি, শুনতেছিলাম মাইকের আওয়াজ, চান্দা হইতেছিল, ঠিক না? এই মজমা যদি বলতো যে চান্দা আর করতে হবে না, মার নামে বাপার নামে, মার নামে ডেলি 10 টাকা, বাবার নামে ডেলি 10 টাকা, 20 টাকা করে আমরা প্রতিদিন এই মাদ্রাসায় দিয়া যাব, এই মজমাই যদি ডেলি 20 টাকা করে এই মাদ্রাসায় দেওয়া যায়, আমার মনে হয় তারপরের দিন আর হাত পাততে হয় না। শুধু এদের উজু হবে না, আমার মনে হয় গোসলও হয়ে যাবে। কি বলেন? যেই মজমা আমি আইসা দেখছি, এখনো যেই মজমা আছে। এই জন্য আপনাদের কাছে দরখাস্ত করব, আমি যেরকম করব আমার সন্তানও এরকমই করবে। রাগ হেন না। আমি যদি অভ্যস্ত হই, খোদার কসম আমার সন্তানও অভ্যস্ত হবে। দুনিয়ায় মা বাবা সন্তানের কাছে যতটুকু প্রয়োজন না রাখে, কসম খোদার ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, মৃত্যুর পরে এর চেয়ে কোটি গুণ বেশি প্রয়োজন রাখে, এর চেয়ে কোটি গুণ বেশি প্রয়োজন রাখে। মাসের শেষে মা বাবা সন্তানের পয়সার দিকে যতটুকু তাকায় না থাকে, মৃত্যুর পরে আমাদের মা বাবারা আমাদের নেকির দিকে এর চেয়ে কোটি গুণ না হাজার কোটি গুণ বেশি তাকায় থাকে। এই উম্মতের জন্য এই ফ্যাসিলিটি আপনাদের কাছে দরখাস্ত করব। আমি লেখাবো না, উঠাবো না, নিব না, শুধু প্রতিশ্রুতি নিব যে আজকের থেকে, কালকে সকাল থেকে আমি আমার সাধ্য অনুযায়ী আমার মা বাবার জন্য দান করেই আমি ঘরের থেকে বাহির হব। প্রতিদিনেরটা আমি জমা করব, মাস শেষে যতটুকু জমবে আমি এই মাদ্রাসায়, যদি অনেক জমা যায় তো দুই চারটায় দিলাম, না জমলো কমসে কম যতটুকু জমলো আমি এই মাদ্রাসায় পৌঁছায় দিব। এই নিয়ত কয়জন করতে পারি দেখি? হ্যাঁ, পাক্কা? আরো উঠান, হাত উঠান, 1 টাকা করে আপনি জমান। আমি মা বাবার পক্ষে যাইতেছি, নামান, আমি মা বাবার বিরুদ্ধে যাইতে চাই না, আমি আপনার মা বাবার পক্ষে হয়ে বলতেছি। কেননা হাদিস পড়ছি বিদায় আমার দিলে ব্যথা যে দুনিয়ায় যতটুকু মা বাবা প্রয়োজন না রাখে, কবরে কোটি গুণ বেশি প্রয়োজন রাখে। ওনাদের কবরের উপর এক বক্স রাখা থাকে, যখন আমরা কিছু পাঠাই ওটা নূর হয়ে ওই বক্সে ঢোকে, আর এক সময় ওনাদের কাছে পৌঁছে তো ওনারা খুশিতে আটখানা হয়ে যায়। যেই কবরের উপরে বক্স থাকে আর কিচ্ছু পাঠানো হয় না, তো তার চেহারা শুকাইতে থাকে, আর ফেরেশতারা বলতে থাকে, হবে আফসোস, তুই রাইখা আসলি তো কি রাইখা আসলি।
ওয়াইলুল্লি লাক, তোর জন্য বিনাশ হোক, কাদেরকে রেখে আসলি? করুণা আমাদের চোখে আঙ্গুল দিয়া দেখায় দিছেন। আলহামদুলিল্লাহ, এটা বাংলাদেশের কোনো আলেমের মা বাবা বলতে পারবে না করোনায় আক্রান্ত হয়ে মারা গেছে আর তার সন্তান তাকে নিজের হাতে গোসল দেয় নাই, তার সন্তান তাকে জানাজা পড়ায় নাই, তার সন্তান নিজের হাতে চোখের পানি দিয়া মা বাবাকে কবরে রাখে নাই। কিন্তু হাজারো বহুত দেখানো যাবে ঢাকা শহরে মা বাবা মারা গেছেন, হাজারো কোটি টাকা রেখা গেছেন, শুধু ফোন করা সংস্থাকে বলছে আপনারা সৎ কাজ করে নিয়েন, বাবা করুণায় মারা গেছে, আমরা আসতে চাই না। শুধু তিনজনে চারজনে মিলা জানাজা পড়ায় কবরে দিছে, ওই সন্তান জানেও না বাপের কবর কোনটা, কবরস্থান কোনটা। রাগ হেন না, কথা আমার শেষ করবেন তো? হ্যাঁ ইনশাআল্লাহ। আমি আশা রাখি আপনারা কালকের থেকে অভ্যস্ত হলে আপনাদের সন্তানদেরকে আল্লাহ এরকম অভ্যস্ত বানাবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। লা তাদুররুহুদ দুনুব ওয়ালা তানফা ওয়ালা তানকুসুহুল মাগফিরা। আল্লাহ মাফ করলে ভান্ডারে কমে না, বান্দা গুনাহ করলে যার কোনো ক্ষতি সাধিত হয় না। বিদায় আজকে খালি হাতে উঠতে চাই না, এই মুহূর্তে খালি হাতে উঠতে চাই না। শুধু আমরা না মালিক, দূর দূর আমাদের সাথে যারা সংযুক্ত হলো, দূর দূর পর্যন্ত যত দূর আওয়াজ পৌঁছতেছে, এই মাটি যত দূর পর্যন্ত ছোঁয়া পাইতেছে, সারা দুনিয়ার উম্মতে মুহাম্মাদিকে আজকে তুমি মাফ করে দাও, আজকে তুমি আমাদেরকে মাফ করে দাও, আজকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমরা এমন ভাবে উঠতে চাই যে আমাদের আমলনামায় কোনো গুনার দাগ না থাকে, কোনো গুনার দাগ না থাকে, হ্যাঁ কোনো গুনার দাগ না থাকে, বরং গুনার জায়গাগুলা নেকিগুলা পরিপূর্ণ হয়ে যায়, নেকি দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। আমাদের কানে এই আওয়াজও আসছে, তুমি নাকি পরিসমাপ্তিতে একজন ফেরেশতাকে দিয়া ঘোষণা করবে, ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ, বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত। আয় আল্লাহ, এই ঘোষণার থেকে যেন আমরা একজনও বাদ না পড়ি, আল্লাহর আপনার হাবিবের এক উম্মত বাদ না পড়ে, শুধু যতদূর আওয়াজ যায় অত দূর না, একজন উম্মত যেন আজকে বাদ না পড়ে। আল্লাহ এই আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, সহযোগিতাকারীদেরকে কবুল করেন, শ্রোতাদেরকে কবুল করেন, বক্তাদেরকে কবুল করেন, কমিটিকে কবুল করেন, মাদ্রাসাকে কবুল করেন, ছাত্রদেরকে কবুল করেন, ওস্তাদদেরকে কবুল করেন, এই মাদ্রাসার সামনে দিয়া যারা হাইটা যায় তাদেরকে কবুল করেন।
যারা যাইতে যাইতে চোখ ভুলায়া যায় তাদেরকে কবুল করেন, যারা মহব্বত করে তাদেরকে কবুল করেন, যারা সহযোগিতা করে তাদেরকে কবুল করেন। আয় আল্লাহ, এই মজমার উসিলায় যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে সুস্থতা দেন, সুস্থ আছে সর্বধরনের রোগ থেকে হেফাজত করেন। বিশেষ করে জটিল রোগ দিয়েন না, ব্যয়বহুল রোগ দিয়েন না। আয় আল্লাহ, দিয়েন না, দিয়েন না, দিয়েন না, না হার্টের রোগ দিয়েন না, কিডনি দিয়েন না, লিভারের দিয়েন না, ব্রেন স্ট্রোকের দিয়েন না, ডায়াবেটিসের দিয়েন না, ক্যান্সারের দিয়েন না। বিশেষ করে আল্লাহ, করোনা দ্বারা আমাদের কাউকে আক্রান্ত করেন না, আমাদেরকে সুরক্ষিত করেন, আমাদের দেশকে করোনা মুক্ত করেন। আল্লাহ, জানি না কত কিছু চাওয়ার আপনার কাছে আছে। আয় আল্লাহ মালিক, আপনি তো আমাদের ওই আল্লাহ যিনি চাওয়া ছাড়া আমাদেরকে এত দিচ্ছেন যে গুনতে বসলে দুনিয়ার বয়স এটার জন্য সংকুলন হবে না। আয় আল্লাহ, বয়স শেষ হয়ে যাবে তাই পরও গোনা শেষ করা যাবে না। যখন গণা ছাড়া এত দিতে পারেন, তাইলে আমরা চাওয়া ছাড়াও তো আপনি দিতে পারেন। আমাদের যত মঙ্গলের দরকার আপনি আমাদেরকে দিয়া দেন, যত খারাপির থেকে বাঁচা দরকার আপনি আমাদেরকে বাঁচায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে যাদের জন্য দোয়া চাওয়া হইল, এই মাদ্রাসার যে মোহতামেম সাহেব ছিলেন জামাল উদ্দিন সাহেব, আয় আল্লাহ, আমি ওনাকে চিনি মালিক। আপনি যদি বলেন তুমি চিনলে কি হবে, এতটুকু আপনি নিজেই তো হাদিসে কুদসিতে বলছেন, হায় যখন মানুষ কাউকে ভালো বলে তো আপনি নাকি চিৎকার দিয়া বলেন তারাক্তু ইলমি কবিলতু শাহাদাতা আবদি, আমি আমার জানা বাদ দিয়া দিলাম, বান্দাদের সাক্ষী আমি কবুল করে নিলাম। আল্লাহ সাক্ষী দিতেছি, বড় ভালো লোক ছিল। আল্লাহ মাদ্রাসার জন্য জান লুটায়া দিছেন, ওনাকে আপনি আপনার শান মোতাবেক জাযায়ে খায়ের নসিব করেন। ঠিক আরো যারা এই মাদ্রাসার ভিতরে শ্রম দিছেন, বিশেষ করে যে কমিটি এখন উপস্থিত আছে, আল্লাহ যারা জীবিত আছে এদেরকে আরো দীর্ঘায়ু করে দেন, এই মাদ্রাসার জন্য আরো জান প্রাণ লাগানোর তৌফিক নসিব করেন, মাদ্রাসার জরুরতকে খাজানায় গায়েব থেকে পুরা করে দেন। শুধু এই মাদ্রাসা না, সমস্ত মাদারেসগুলা, সমস্ত মাকাতেবগুলা, সমস্ত হেফজোখানাগুলা, সমস্ত মাসাজিদ, সমস্ত মার্কাত, সব কিছুর আয় আল্লাহ, আয় আল্লাহ জরুরত খাজানায় গায়েব থেকে পুরা করা দেন। আয় আল্লাহ, জানুয়ারিতে আমাদের ইজতেমা হওয়ার কথা আছে, বিশ্ব ইজতেমা, আয় আল্লাহ আপনি এটাকে করায় দেন, কুদরত দিয়া করায় দেন, কুদরত দিয়া করায় দেন। ইন্না হাদা লাইস, ইন্না হাদা লাইসা আলাইকা আজিজ। আল্লাহ, এটা আপনার উপরে কোনো কঠিন না, আপনার উপরে কোনো কঠিন না, আপনি করায় দেন আমাদের ইজতেমা। আল্লাহ, আয় আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যারা বরাবর ইমান নিয়ে যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা দেন। শুধু কাশীপুরের মানুষ না, শুধু নারায়ণগঞ্জের না, শুধু বাংলাদেশ না, সারা দুনিয়া আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই মুহূর্ত পর্যন্ত যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা দেন। বিশেষ করে আমাদের মাতা পিতাকে মাফ করা দেন। রব্বির হামহুমা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করি।